হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য এসটি বাজার যে এত এক্সাইটিং এক্সাইটিং এত ইউনিক ইউনিক ট্রেন্ডি প্রোডাক্টসগুলো নিয়ে আসে, আপনাদেরকে তো কখনো দেখলাম না যে একটা ধন্যবাদ দিতে। সো আজকের এই প্রোডাক্টটা দেখে অ্যাবসলিউটলি ধন্যবাদ দিতে আপনি বাধ্য, কারণ নিয়ে এসেছি এমন একটা প্রোডাক্ট একসাথে করবে তিন থেকে চার রকমের কাজ। এটা একটা বেসিক্যালি ওয়্যারলেস স্পিকার, খুব সুন্দরভাবে ফোন স্ট্যান্ডের সাথেও। এখানে খুব সুন্দর করে আমি কিন্তু আমার ফোনটাকে স্ট্যান্ড করে রেখেছি। আমি একই সাথে কিন্তু আমার ফোনটা স্ট্যান্ড রাখা অবস্থায় আমি কিন্তু এই ব্লুটুথ স্পিকারটার মাধ্যমে গানও প্লে করতে পারছি। এবং এখানেই শুধু শেষ নয়, থাকছে এখানে আপনি এই প্রোডাক্টটাকে অ্যাজ এ পাওয়ার ব্যাংকও ইউজ করতে পারছেন, যেহেতু এখানে ইউএসবি আছে। আপনি এটা টাইপ সির মাধ্যমে চার্জে দিতে পারছেন। তাহলে হলো কয়টা কাজ বলেন? এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন ব্যাটারি ক্যাপাসিটি এক হাজার এমএএইচ, পাওয়ার থাকছে পাঁচ ওয়াট পর্যন্ত, ঠিক আছে? এবং ইনপুট আছে five V minus zero point five A. মানে এই সকল বিষয় আপনারা প্রোডাক্টের গায়ে লেখা পাবেন। সো ইয়াস এক্স্যাক্টলি এভরিওয়ান, খুব সুন্দর করে রাবার নব আছে, খুব সুন্দর করে একটা অ্যাডজাস্টও থাকবে। প্রোডাক্টটা দেখতে কিন্তু খুবই লাইট ওয়েট এবং চমৎকার কার্যকরী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের জন্য আজই ইনবক্স করুন এবং দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এটা ঘুরছে। আমার কাছে খুব ভালো লাগছে, because আমাদের স্টুডেন্টদের কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আসলে অনেক বেশি প্রয়োজন হয়, তাই না? সো আমার কাছে মনে হয় ঝটপট জলদি আজই আমার ভিডিওটা দেখে এখনই অর্ডারটা প্লেস করে ফেলেন এবং পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যান।